হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও। দেখেন কি নিয়ে চলে আসছে, একদম গরমের আরামদায়ক কালেকশন, পারফেক্ট কালেকশন এই সময়ের জন্য, সামারের জন্য স্পেশালি। চমৎকার চমৎকার কালার প্রিন্ট আছে। এগুলা হচ্ছে আড়ং স্ল্যাব কটনের মধ্যে পিওর কটন বিয়ার্স, মিস করবেন না, নিয়ে নেবেন। এগুলা প্রাইস দিব মার্কেট সারা প্রাইস ইনশাল্লাহ কাপড় বিডিতে। ভিডিওগুলো শেয়ার দিয়ে রাখবেন, যত বেশি শেয়ার হবে তত বেশি অফার হবে, সারা বাংলাদেশ গ্যারান্টি। এগুলা রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কিচ্ছু হবে না। দেখেন কাপড় দেখেন, কালার দেখেন, এগুলা ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক অনেক বেশি সুন্দর হবে। প্রচুর কাপড় দেওয়া আছে, লং আছে ফর্টি ফাইভ পারফেক্ট, বডি আছে ফিফটি ফাইভ, সাথে হাতার কাপড় দেওয়া আছে, সাইড থেকে হাতার কাপড় কেটে নেবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এত সফট কাপড়, হাতে পেলে খুশি হয়ে যাবেন, মনে মাখন পুরা। দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন। আর ওড়নাটা হচ্ছে তাঁতের ওড়না বিয়ার্স, এত সুন্দর কম্বিনেশন, জাস্ট মাথা নষ্ট করা কালেকশন, গরমের চরম অফার। মাত্র মাত্র কত, মাত্র দিয়ে দিব সেরা প্রাইস। একটু ভিডিওটা দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাল্লাহ। প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন। দেখেন হালকা সিকোয়েন্স করা আছে তাঁতের ওড়না, সাইডে আবার কি করা আছে দেখেন, সুন্দর করে টার্সেল করা আছে, যে সুতার টার্সেল দেওয়া আছে। আমি একসাথে ধরে দেখাই, পছন্দ হলে ঠিক এভাবে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়, ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে আপনারা অর্ডার করতে পারবেন। কালার হবে এটার পাঁচটা ছয়টা কালার আছে, ধরেন কালারগুলো দেখাই দিই। এইটা দেখেন, যারা একটু ডার্ক কালার পছন্দ করেন এটা নিয়ে নেবেন, এত সুন্দর একটা কালার কম্বিনেশন, কফি কালারের মধ্যে আছে। আর প্রিন্টগুলো দেখেন সব বাছাই করা করা, বাজারের সারা প্রিন্টগুলো কিন্তু নিয়ে চলে আসছে কাপড় বিডি থেকে বিয়ার্স। এটা দেখেন জাস্ট প্যান্টটা দেখেন কি সুন্দর সফট একটা ফেব্রিক্স, আর দোপাট্টা তো মাথা নষ্ট করা দোপাট্টা, কম্বিনেশনটা দেখেন কি সুন্দর। এটার সাথে মাস্টার্ডের কম্বিনেশন, এই যে এই যে দেখেন কালারটা, এটার সাথে ম্যাচ করে কিন্তু কন্ট্রাস্ট করা হয়েছে। আর ওড়নাগুলি কিন্তু বড় থাকবে, সাইডে আবার চমৎকার পায়ের করা আছে, সাথে হচ্ছে আপনার কি করা আছে যে সুন্দর টার্সেল করা আছে। এত সুন্দর কালার কম্বিনেশন দেখেন, আমি একসাথে ধরে দেখাই কি চমৎকার দেখেন। প্রাইস মাত্র মাত্র কত, এগুলো নয়শো পঞ্চাশ হাজার পঞ্চাশ কালেকশন, মাত্র সাতশো টাকা হোলসেল প্রাইস। এক পিস নিলেও কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। কালারগুলো দেখাই দিব, ব্ল্যাকটা দেখেন, একদম পাইকারি দামে দিচ্ছি প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা কালেকশন বিয়াস মিস করবেন না। সুন্দর সুন্দর কালেকশন কোথায় পাবেন? কাপড় বিডিতে। সরাসরি শোরুমে এসে কিনতে পারবেন, কোনো সমস্যা নাই, অথবা অনলাইনেও অর্ডার করতে পারবেন। যারা শোরুমে আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে ফেলবেন, আর যাদের অনলাইনে সমস্যা মনে হয় শোরুমে চলে আসবেন। অনলাইন অফলাইন দুইভাবে কিনতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না দেখেন, দেখেন কি সুন্দর ওড়না, এত সুন্দর কম্বিনেশন, খুবই সুন্দর। প্রাইস মাত্র মাত্র সাতশো টাকা হোলসেল প্রাইস। সো একদমই হোলসেল প্রাইসে পাচ্ছেন প্রত্যেকটা কালেকশন। কালার কিন্তু আরো আছে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত সবাই দেখবেন, একটা করে কমেন্টস করে যাবেন আজকে ভিডিওতে যে কে কোথা থেকে আমাদের কাপড় বিডির ভিডিওগুলা দেখেন। এই যে দেখেন কি সুন্দর কালেকশন, প্রচুর প্রচুর কালেকশন কিন্তু আমাদের আছে, অনেক ভেরিয়েশন আছে। সো এই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওগুলো দেখতে হবে, তাহলে অনেক অনেক কালেকশন দেখতে পাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা। দেখেন কি সুন্দর কালার কম্বিনেশনের ওড়না। আমি প্রত্যেকটা পার্ট বাই পার্ট খুলে দেখাই আপনাদের শুধুমাত্র সুবিধার জন্য। যারা শোরুমে আসতে পারেন না, ভিডিও দেখে কেনাকাটা করেন অনলাইনে, যাতে ভিডিও দেখে দেখে সুন্দরভাবে আপনাদের পছন্দের ড্রেসগুলো নিতে পারেন। দেখেন কি সুন্দর কম্বিনেশন, প্রাইস মাত্র মাত্র কত, মাত্র সাতশো টাকা, সারা Bangladesh guarantee. Same quality same design যদি নেন, এর থেকে কম ইনশাল্লাহ কোথাও পাবেন না। এই দেখেন আরেকটা কালার দেখেন, ওয়াও, এটা দেখেন জাস্ট কি সুন্দর একটা মাস্টার্ড কালারের মধ্যে আছে।
এই কালার অনেকের পছন্দ, মানে কালারগুলা দেখেন আর কালারের প্রিন্টগুলা দেখেন, এগুলা পিওর কটনের মধ্যে আড়ং স্ল্যাব কটন ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, কোথায় ম্যাচিং দেখেন, এই যে এই যে কালারের সাথে ম্যাচ করে কন্ট্রাস্ট, সুন্দর একটা কন্ট্রাস্ট। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না। এই যে একদমই ওড়নাগুলি প্রত্যেকটা ওড়না বড় হবে, সাইডে আবার দুই পাশে সুতার টার্সেল করা আছে। খুবই সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। প্রাইস দিয়ে দিব অনলি অনলি সাতশো টাকা, মিস করবেন না। সো প্রত্যেকটা কালেকশন এত সুন্দর, এই যে পছন্দ হলে ঠিক স্ক্রিনশট নিতে হবে, নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে কিন্তু ড্রেসগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন ভিউয়ার্স। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন এই ডিজাইনের মধ্যে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এত সফট ফেব্রিক্সগুলা খুবই চমৎকার, এক্সক্লুসিভ একটা কালেকশন, রেগুলার পরার জন্য বেস্ট, রেগুলার পরতে পারবেন, অফিস ভার্সিটি যে কোনো জায়গায় যাওয়ার জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন। ওড়নাটা দেখেন, ওড়নাটা হবে তাঁতের ওড়না, জামা হচ্ছে পিওর কটন এবং পায়জামার কাপড়ও পিওর কটন। দেখেন কি সুন্দর করে হালকা সিকোয়েন্স করা আছে, এত সুন্দর তাঁতের একটা ওড়না সহ পাচ্ছেন মাত্র মাত্র সাতশো টাকা দিয়ে ভিউয়ার্স। আর আপনার মজার বিষয় হচ্ছে ঘরে বসে অনলাইনে এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। ভিডিওতে যা দেখছেন ইন রিয়েল আরো বেশি সুন্দর হবে। আর আপনাদের কোনো টেনশনের কারণ নাই, কারো কোনো সমস্যা মনে হলে ভিডিও কল দিবেন, আমাদের শোরুম আছে, শোরুম দেখবেন, শোরুম দেখে প্রোডাক্ট নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। যদি কারোর মধ্যে সমস্যা মনে হয়, কারণ এখন ঘরে বসে সব সারা দুনিয়া দেখার সুযোগ আছে। প্যান্টের কাপড় দেখেন, আপনি ভিডিও কল দিবেন যে আমার ড্রেস দেখান, দেন হচ্ছে সেম কিনা আমি দেখবো, দেখে কনফার্ম করবেন, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে আপনার সুন্দর একটা কালারের ওড়না পাচ্ছেন, দেখেন কি চমৎকার তাঁতের ওড়না, প্রাইস মাত্র সাতশো টাকা। আর ডেলিভারি চার্জটা কিন্তু আগে দিতে হবে, মাস্ট বি ডেলিভারি চার্জ দিবেন, অর্ডার কনফার্ম হবে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন না কেন, ঢাকাতে হলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। সো যে আগে দ্রুত চার্জ দিয়ে কনফার্ম করবেন, আপনার অর্ডারটা আগে কনফার্ম হবে, আপনার ড্রেস আগে পাবেন ইনশাল্লাহ। সো এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন কি সুন্দর একটা চকলেট কফি কালারের মধ্যে আছে ভিউয়ার্স, একটু জাম টাইপের। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা কালার কম্বিনেশন পাচ্ছেন, চমৎকার ওড়না, তাঁতের ওড়না। প্রাইস মাত্র মাত্র সাতশো টাকা দিয়ে একটা রেগুলার ইউজের জন্য বেস্ট একটা কালেকশন পাচ্ছেন। এগুলো অফিস ভার্সিটি যে কোনো জায়গায় পরে যাওয়ার মতো কালেকশন, প্রাইস মাত্র সাতশো টাকা ভিউয়ার্স, মিস করবেন না, দেরি করলে মিস হয়ে যাবে। এটা লাস্ট কালার দেখাচ্ছি আজকে আমরা। ভিডিওগুলো শেয়ার দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ইনশাল্লাহ প্রচুর প্রচুর কালেকশন পাবেন আপডেট। আর যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন, আমাদের শোরুমে চলে আসবেন, অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা কালারটা দেখেন, এই যে এটা খুব সুন্দর একটা কাপড়, প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা। ওয়াও, এটার কালারটা যে সুন্দর, না খুলে পারতেছি না। সো যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন, সরাসরি শোরুমে চলে আসবেন অথবা অনলাইনেও নিতে পারেন, কোনো প্রবলেম নাই। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। কি সুন্দর দেখেন কালার কম্বিনেশন, প্রাইস মাত্র সাতশো টাকা। আর যারা শোরুমে আসবেন চলে আসবেন হচ্ছে আমাদের এই কাপড় বিডিতে, ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি একাশি। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।